গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে সোমবার, সোমবার আর এখন বাজে পৌনে নটা, নটা মতো বাজে। তো উঠেছি বেশ খানিকক্ষণ আগে, কিছু কিছু আমার রান্নাঘরটা মুছে গুছিয়ে টুছিয়ে তারপরে রান্নাঘরে রান্না করতে বসেছি। আজকে যেহেতু ওদের স্কুল যেদিন থাকে, আজকে সোমবার আরও মানে স্কুলের প্রথম দিন, সপ্তাহের প্রথম দিন, তো একটু চাপের বিষয় হয়ে যায়। কালকে রাতে অস্মিতা পড়াশোনা সব কমপ্লিট করিয়ে, হোমওয়ার্ক সব কমপ্লিট করিয়ে রেখেছি, আর তারপরে তো এডিট টেডিট করে শুয়েছি, আর ওই জন্য তাড়াতাড়ি শুয়েছিলাম বলে তাড়াতাড়ি উঠতে পেরেছি। আর এখন এখানে সব প্রিপারেশন করছি, আমরা কি খাবো, ওরা স্কুলে কি খেয়ে যাবে, কি নিয়ে যাবে, এই সমস্ত গুছিয়ে গাছিয়ে রাখলাম। রুটি বেলে দিয়েছি, আর এখানে বেগুনের মধ্যে চিনি, হলুদ আর নুন মাখিয়ে রেখেছি। এটা হয়ে গেছে। আমাদের পেস্তা, মা গেছে ছাদে, মা ছাদ আটকে এসছে, পেস্তা কোয়েল যাচ্ছে পেস্তাকে ছাড়তে। দরজা এমন করে আওয়াজ করবে এমন কোনো যেন কোনো মানুষ এসছে। সমস্যাটা কি? কি সমস্যা? সকালবেলা উঠে ছাদে যেতে হয়? হ্যাঁ দেখ, আমি মারবো, বকা দেবো কিন্তু। খুব ব্যাড বয় হয়েছো, খুব ব্যাড বয় হয়েছে তুমি।
না, দিদি কথাটা শুনে খুব গুড বাই হয়েছিল না,
ডিম্মির কথা কেন শোনা জানিস? রুটি খাওয়ার জন্য, আর কোনো কারণ নেই।
না ওকে নাকি বলেছে ঢুকবি না, ঢোকেনি।
হ্যাঁ, তারপরে বলেছে যা বাবার কাছে গিয়ে শুয়ে পড়, খাটের ওপরে গিয়ে শুয়ে পড়, ওখানে গিয়ে শুয়ে পড়েছে।
হ্যাঁ, ওখানে বস, বাবা খাবো দেখায় দেখায় ওখানে বসতে বলেছি, বলে দিলাম।
বসো, ঠাম্মি রুটি দেবে, বসো মা, সিট।
যাও বসবে, ঠিক সময় দিয়ে বসবে। দাঁড়াও,
এখন আগে একটু দেখে নিচ্ছে যে সত্যি সত্যিই বলছে নাকি মিথ্যা কথা বলছে, ওই যে বুঝতে পেরেছে।
এই যে এই যে
এই
যাও
আজকে আর বেশি হয়ে যাচ্ছে।
যাও জায়গায় গিয়ে বসো, নাই তো রুটি দেখায় দেখায় খাবার নেই।
একটু বেশি বেশি হয়ে যাচ্ছে। আসো
যাও
আসো মা, বেরো, ওখানে বসো। হ্যাঁ, আবার দিদির কাছে, ঠিক আছে,
বলে তো দেখেছি তাই লাফাচ্ছি।
কেন কদিন পরে দেখেছো তুমি?
না না, কোথায় গেছিলি তাই জিজ্ঞাসা করে, ওরা তো আর মুখ দিয়ে বলতে পারে না, তোকে দেখছে না কোথায় গেছিলি, ওইটা জিজ্ঞাসা করবে। আবার রুটি বাসি দেখিস না, দৌড়াই করে শুনতে।
যা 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 যা, ওই ওই ওইখানে গিয়ে শুয়ে থাক, তোর ওই গন্তব্যস্থল, যা চলে যা। এই যে উজ্জ্বলকে উঠিয়ে দিয়ে এক কাপ ধোয়াটা গরম গরম চা নিয়ে বসেছি, মাই মাত্র করলো, আর ওদিকে রুটি করা হয়ে গেছে। রুটি করা হতে যতক্ষণ দেরি, আমাদের পেস্তার খেতে দেরি নেই, বুঝেছো? এই যে এখনো পর্যন্ত খাচ্ছে, হয়েছে বাবা? এবার ওরটা খাওয়া হবে তো, ওই যে আস্তে আস্তে আসছে, ও জানে এবার আমি খাবো, আমার কাছে এসে বসে থাকবে। বলো কেমনটা লাগে?
হ্যাঁ, আর আমার মামা দিকে উঠে গেছে, ব্রাশ করছে, দেখেছো? তুমি এখনই পড়তে? ও একা একা ব্রাশ করতে পারে। তোমরা অনেকে বলেছো ওকে নিজে নিজে কাজ করতে দাও, পারে। ও একা একা ব্রাশ করতে পারে, খেতে পারে মাঝে মাঝে, তাও সব সময় না, মানে মোটামুটি খাইয়ে দিতে হয়, আসলে আমরাই খাইয়ে দিই। ওকে একা একা খেতে দিলে ওর তিন ঘন্টা লাগে খেতে, বুঝেছো? এই যে স্নান করা হয়ে গেছে, চুল টুল আঁচড়ে দিচ্ছি, একদম রেডি, গেঞ্জি টেঞ্জি পরে, শুটবুট বাবু না গেঞ্জি বাবু, গেঞ্জি বাবু।
হুম, গেঞ্জি।
চলো এবার গিয়ে খাওয়া দাওয়া হবে। আর
আমার অনেক কাজ আছে।
অনেক কাজ আছে।
হুম, সব কাজ কি আর বলা যায়?
কি কাজ? আরে বাবা, সিক্রেট সিক্রেট। ওকে সবে নিয়ে আসলাম। ঘরদোর আমি এখনো কিছু গোছাই নিব, ঘরদোর এখন মুছবো, মুছে এগুলো কাচতে হবে। এনাকে দেখো, সব থেকে যদি সুখী ব্যক্তি কেউ হয় আমাদের বাড়িতে, এই এই দেখো, দেখো সুখের নমুনা, হাত পা ছড়িয়ে শোবে। খাওয়া হয়ে গেছে, ওষুধ খাওয়াবো এক্ষুনি, তারপরে জল খাবে না কুড়ে, দিদির মতো কুড়ে, ঠান্ডা লাগে মুখে, ওই জন্য জল খাবে না। হুম, পচা ছেলে, পচা ছেলে। টাটা মা, ওলে বকলি। চলো টাটা, চলো আমি ঘরদোর মুছে বোতলগুলো ভরে নিই, জল ভরে নিই, তারপরে রান্নাবান্নার দিকে যাব। রান্নাবান্না রয়েছে, সবই রয়েছে বন্ধু, কোনো কিছুই ছাড়বে না, কাজ তো করতেই হবে। ব্যালকনিটা আজকে ভালো রোদ উঠেছে, প্রতিদিনই ওঠে কিন্তু এখন ব্যালকনিটা দেখতে ভালো লাগে। আর এই দড়িগুলো দেখি যদি হাঁটাতে পারি, কারণ এরপরে তো বর্ষা, আমার জানলা বন্ধ রাখতে হবে, এই গাছগুলোকেও হাঁটাতে হবে, নাহলে এই জায়গা পুরো জলে জল হয়ে যাবে। মা মেয়েকে স্কুল দিয়ে এসছে, আর আমি আর মা মিলে যাবো একটু ওই বাড়িতে। আর ফোনটা চেঞ্জ হয়ে গেল বুঝতেই পারছো, কারণ উজ্জ্বল আমার ফোনটা একটু কাজ করছে, বললো এই ফোনটা নিয়ে চলে যাও, পরে আমি ভিডিওটা ট্রান্সফার করে দেবো ওই ফোনে। যাবো হচ্ছে পুঁইমিটুলি তুলতে, ওই বাড়িতে নাকি পুঁইমিটুলি হয়েছে, আগের দিন গেছিলাম তুলতে, ওরা তো বাড়ি ছিল না, দাদা অফিস গিয়েছিল, তো তালা দেওয়া ছিল, ওই জন্য আর তুলতে পারিনি। দিদিভাই আগের দিন তুলে নিয়ে আসছে, আর আজকে যাবো আমরা তুলতে। অনেকদিন ধরে ভাবছি শুটকি মাছটা খাবো পুঁইমিটুলি দিয়ে, তো মা বলে শুটকি মাছটা করো না, ওই পুঁইমিটুলি দিয়ে ভালো লাগবে খেতে, রেখে ওই জন্যই আর কি রেখে দিয়েছিলাম, তো সেটাই আনতে যাচ্ছি, আজকে গতি করব, বুঝেছো? এই যে চলো, হ্যাঁ দিয়ে আসো। ব্যাগ নিয়ে নিয়েছি একটা, ব্যাগের মধ্যে আমার একটা স্টিক রয়েছে, আর ওই পুঁইমিটুলিগুলো তো হাত দিয়েই পারা যাবে, অসুবিধা হবে না। আমাদের এই বাড়িতে আর একটা ছোট্ট পুচকু আছে, মা তাকে আদর করছে। আমি বললাম যে তুমি তাহলে আদর করো, আমি একটু গিয়ে আদর করলাম। আদর করো, আমি একটু ওপর থেকে ঘুরে আসি। সেই এসেছিলাম পুচকুর অন্নপ্রাশনে, আমাদের এই বাড়িতে এসেছিলাম, তারপরে এই আসলাম। আর আমাদের এই বাড়িতে না যে কোনো গাছের ফলন খুব ভালো হয়। পেঁপে গাছে কি সুন্দর পেঁপে হয়েছে, সিম গাছ হয়েছে, একটা ভালো লেবু গাছ হয়েছে, কলা গাছগুলো তো রয়েছেই। আর এই ঘরগুলো আস্তে আস্তে প্লাস্টার করছে। তাই মাকে বললাম যে দাঁড়াও একটুখানি দেখে আসি ওপর দিয়ে। গরম পড়েছে জানো তো। এই দেখো জানলা দিয়ে কাঁঠাল গাছ, কাঁঠালের ফুল এসছে। কাঁঠাল হলে এখান থেকে ঝুলে পড়বে। যাই হোক, অন্য মানুষের কাঁঠাল লোভ দিয়ে লাভ নেই। ওই দেখো কাঁঠালের কি বলে এগুলোকে, মুচুরি, এইগুলো না মাখা নাকি খাওয়া যায় তেঁতুল দিয়ে, কোনোদিনও খাইনি কিন্তু শুনেছি। আর এই দিক থেকে আমাদের বাড়ি দেখা যায় ওই দিকে, আজকে দেখা যাচ্ছে না, ছাদে গেলে দেখা যেত। চলো যাই, কাজ আছে পেরেক টেরেক আছে কিনা। রান্নার পজিশনটা খুব ভালো হয়েছে, পুরো এই লেভেলে রান্নাঘর সুন্দর হয়েছে, একদম ওপেন কিচেন করবে, ভালো লাগে। মিটুলি হয়েছে, মনে আছে আগে আমাদের গাছে কত পুঁইমিটুলি হতো, দেখে মনে পড়ে যাচ্ছে। এবছর আর গাছ লাগানো হয়নি, আর এবছর হয়ও নি, পেকে পেকে রয়েছে। এই দেখো ফলগুলো পেকেও গেছে অনেকগুলো। আর এখানে এই যে কাঁচা কাঁচা ফলও রয়েছে। হয়ে যাবে। মাকে ডাকছি, মা গিয়ে এখনো গল্প করছে। এই যে বাইরে থেকে ঘরটা মানে বাড়িটা এরকম দেখতে লাগে, ব্যালকনিটার ডিজাইনটার জন্য বেশি সুন্দর লাগছে দেখতে। এ বাড়িতে একটা পুচকু আছে, ওটার সাথেই মা ওর সাথেই মা আর কি গল্প গুজব করছে। আর একটা লেবু গাছ হয়েছে, গন্ধরাজ লেবু। দেখি তো কলা গাছে কলা আছে কি না। না, কলা গাছে এখনো কলার কাঁদি পড়েনি। একটা সিম গাছে হয়েছে ছোট্ট। পেঁপেগুলো দেখো শুধু, কালকে মা যে পেঁপে এনেছে ঠিক সেই রকম পেঁপেগুলো হচ্ছে আস্তে আস্তে। অনেকগুলো বড় হয়েছে, আবার ছোট ছোট রয়েছে, আরও বড় হবে পেঁপেগুলো, অনেক বড় হবে। চলো এদিকে আমার পুঁই মিটুলি নেওয়া হয়ে গেছে, মায়েরও হয়ে গেছে নেওয়া। মা আবার গাছপালা পরিষ্কার করলো।
এই রং এখন যাবে না হাতের দিয়ে, যতক্ষণ না হাতে সাবান পড়বে রং যাবে না। বেছে এদিকে ছাড়িয়ে টাড়িয়ে মানে ধুয়ে রেখেছি, জল ঝরতে দিয়েছি। আর এখানে পুঁই মিটুলির মধ্যে দেবো বেগুন, একটু আলু, একটু সিম। দেখাচ্ছি দাঁড়াও আর কি রান্না হবে। আর এখানে যে কারি পাতা আনতে বলেছিলাম দিদিভাই, না মা মনে এনে দিয়েছে, এটাকেই আর কি দেখি কি গতি করা যায়। ফ্রিজে তো আপাতত রাখি। আর ওই বাড়ি থেকে নিয়ে এসেছিলাম একটুখানি গন্ধরাজ লেবুর পাতা। আসলে গন্ধরাজ লেবুর পাতার এত সুন্দর গন্ধ না, দেখলেই সেখান থেকে দুটো ছিঁড়ে আনতে ইচ্ছা হয়। আমি আবার বুড়ো পাতাগুলো মানে ওই যে যেগুলো বয়স হয়ে গেছে সেই পাতাগুলো ছিঁড়লাম, মা আবার কটা কচি পাতা নিয়ে আসে, রেখে দিই এখানে। আর এখানে মাছের ঝোলের জন্য আলু কেটে নিয়েছি। আর এই মশলাটা হচ্ছে শুটকি মাছের মধ্যে যাবে, মানে পুঁই মিটুলির মধ্যে। রসুন দিয়েছি বেশি করে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। আর এইটা যাবে হচ্ছে মাছের ঝোলে। এটা আর বাটলাম না, লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর হচ্ছে টমেটো তিনটে কুচিয়ে নিয়েছি, একদম পাতলা করে ঝোল হবে। ভাত হয়ে গেছে। এখানে আজকে করব ঢেলা মাছ, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই হচ্ছে শুটকি মাছ। কাটার সময় কি গন্ধ বেরোচ্ছিলো, মানে গরম জল দিয়ে ভালো করে পরিষ্কার করেছে, গরম জল দিয়ে ফুটিয়েছি, ফুটিয়ে ভালো করে পরিষ্কার করেছি, করে ঠান্ডা জল দিয়ে ধুয়েছি অনেকবার, ধুয়ে তারপরে এটা হচ্ছে ফাইনালি নুন হলুদ মাখিয়ে রাখলাম। এটাকে এবার ফ্রাই করব। সব থেকে কষ্টদায়ক হচ্ছে ভাজার সময়, মানে ভাজার সময় আশেপাশের বাড়ির যে কজন লোক আছে সব আর কি পালাবে, সেরকম অবস্থা হয়। আগে বিয়ের আগে তো খেতাম না, আশেপাশে কেউ যদি রান্না করতো না সে মানে কেমন নাক চাপা দিতাম, কিন্তু এখন খাই। আলু দিয়ে একদম পাতলা করে করেছি। আর ঝোলটা ফুটে গেছে, ঝোলটা মানে আলুগুলো না একদম ঝিরঝিরি করে কেটেছিলাম, তোমাদেরকে তো দেখালাম। তো এদিকে ঝোল ফুটে গেছে, আর ওদিকে শুটকি মাছ দিয়ে পুঁই মিটুলি চচ্চড়ি, ওটাও প্রায় রেডি। দেখাচ্ছি দাঁড়াও, মাছটা আগে একটু দিয়ে নিই। আর এদিকে পেস্তা চিকেন বসানো রয়েছে, দুবেলার মাছ একেবারে। রাতে বললাম যে রুটির তরকারি আর কিছু করতে মানে করবো না, তো একেবারে মাছ নিয়ে নিয়েছি, আলাদা করে রেখে দেবো, রাতেরটা রাতে, দুপুরেরটা দুপুরে। ব্যাস একটু ধনে পাতা দিয়ে দিলাম। এবার আর একটু ফুটলে না নামিয়ে নেবো। দাঁড়াও, এক একটা জিনিস এক একবার এখানে এখানে রেখে আসছি আর খুঁজে পাচ্ছি না। একবার খুন্তি রেখে আসছি, একবার এটা, একবার সেটা।
এই যে সেই বিখ্যাত পুঁই মিটুলি প্রায় হয়ে গেছে। আর লং আর এর মধ্যে লঙ্কা একটু বেশি করে দিতে হবে, কারণ শুটকি মাছে একটু লঙ্কাটা বেশি করে না দিলে একদম খাওয়া যায় না। আর এর মধ্যে চিনি টিনি কিন্তু কিছু দিইনি। আর একটু মাখা মাখা হবে, ঝোলটা প্রায় শুকিয়ে গেছে, আর একটু মাখা মাখা হবে, যতটা আনাবে এটা তত টেস্ট হবে। চলো বাসন কোসন কিছু কিছু ধুচ্ছি, আর কিছু কিছু এদিকে রান্নার কাজে লাগাচ্ছি। এই যে পেছন যদি কেউ থাকে সেই একজন পাহারাদার, যে কয়বার আমি রাউন্ড করব সেই কয়বার আমার পেছন পেছন ঘুরবে। আসছে, দেখবে, শুধু একটু দেখো, এটা শুধু দেখো, দাঁড়াও দেখাচ্ছি। আয়, দাঁড়িয়ে রয়েছিস কেন এবার? যে কয়বার আমি যে কোথায় যাব সেখানে আমার পেছন পেছন যাবে, যেন আমাকে ভূতে খেয়ে নেবে, এই করবে সারাদিন, পুরো একদম পেছনে পেছনে হাঁটবে। আর জলটা ভরে নিলাম, স্নান সারা হয়ে গেছে আমার, ওই আসছে, স্নান সারা হয়ে গেছে, সব পুজো টুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে ধূপকাঠিটা এইখানটায় রাখি। আর হাসমিতা এখনও আসেনি, আসলে ওকে ওই চেঞ্জ করিয়ে ভাত খাওয়াতে, ওই এসে গেছে, গেটে আওয়াজ হয়েছে, এক্ষুনি আসবে। আবার বই খাতা গুছিয়ে দিতে হবে, খাওয়াতে হবে, বিকেলে আবার পড়া আছে। তো চলো দেখি উজ্জ্বল খায় কি না, কারণ রুটি খেলে দুপুরে আর ভাত খেতে চায় না, একেবারে সে রাতে গিয়ে ভাত খায়। তো এখনকার মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার বিকেলবেলা। গুছিয়ে টুচিয়ে নিই, ভিডিও এডিট করে নিই, তারপরে বিকেলবেলা দেখা হচ্ছে। ওই দিদি আসছে, ভাই ওয়েট করছে দিদির জন্য। দেখো, এই দেখো আমার মামা কি আঁকছে। মা কি আঁকছো তুমি?
জাহাজ।
তুমি জাহাজ এঁকেছো? দেখি।
ওই জাহাজে করে আমি বসে মহাসমুদ্রে পাড়ি দেবো।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই জাহাজে করে আমি বসে মহাসমুদ্রে পাড়ি দেবো।
কি বলছে বাবা শুনতে পাচ্ছ তুমি?
এই দেখো,
ভালো হয়েছে। আর এইটা কে এঁকেছে?
এইটা এটা এটা স্যার রেখেছে, ওটাই ওটা স্যার রেখেছে, এক পেজ ছেড়ে ছেড়ে করেছে, তাই জন্য আমি ওই পেজটায় করছি।
হ্যাঁ, ও হুম, ও
এই পেজগুলো এই পেজগুলো নষ্ট করে আবার কি লাভ বলো?
না না, ওই পেজগুলো নষ্ট করে লাভ নেই, পেজগুলো তো তুমি করে নাও।
ঠাকুর। হ্যাঁ।
রাত্রিবেলায় কি করবো?
বরের বায়না হয়েছে রুটি খাবে দই দিয়ে। এই গরম গরম আসছে এখন, তো দই খাবে, চলবে।
না এমনিও তো এমনিও তো এখন
পেস্তার আর পেস্তার বাপের একদম সমান তালে চলবে দুজনের।
হ্যাঁ, না সব সবাই খায় দইটা, সবাই খায় গরমে।
না, মাও এখন খায়, মা আগে খেত না, এখন মা খায়, কারণ মায়ের প্রেশারটা ঠিকঠাক থাকে, শরীর ঠিক থাকে, ঠান্ডা থাকে, ওই জন্য মাও খায়।
হুম।
সবাই খায়, আমিও খাই, অল্প খাই
ওটা মানে বলতে পারো যে ওটা গরম পড়লে ওটা শুধু আমাদের বাড়িতে না, সবার বাড়িতে টক দই মোটামুটি থাকে।
থাকে আর কি। ঘোল টোল খেতেও লাগে।
আর আমার যে আজকে কি ঘুম পাচ্ছে, আমার একটা ভিডিও করা ছিল প্রমোশন, উজ্জ্বল বললো করো, ওটা আমার একা একাই আমি করতে পারতাম, কিন্তু ইচ্ছা করছে না করতে। আরও কিছু কাজ আছে সেগুলো ইচ্ছা করছে না। তখন থেকে উজ্জ্বল আমাকে একটার পর একটা কাজ বলেই চলেছে, এটা করো, এটা করবে না, সেটা করবে না, এটা বাকি আছে, সেটা বাকি আছে। আমি বললাম আজকে ছেড়ে দাও, আজকে ভুলে যাও, আজকে আর পারবো না, কি খাবে বলো? বলছে তাহলে একটু রুটিই করো খাই। তো সবার জন্য আটা মাখতে বসেছি, বিছানার উপর নিয়ে বসেছি, মানে মেখেছি, মেখে না মেখে তারপরে বিছানা এখানে নিয়ে আসলাম। ওর সাথে গল্প করতে করতে আটাও মাখা হয়ে যাবে, তারপরে এখানে তো রুটি করতে পারবো না, রান্নাঘরে যেতে হবে রুটি করতে। চলো মেয়ে আসবে, ওরা আবার হোমওয়ার্ক আছে সেগুলো বের করে দিতে হবে, তারপরে উজ্জ্বল করাবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে কালকে। টাটা বাবাই, গুড নাইট। এই গুড নাইট বল, শুধু ঘুমাবে। দেখো
ওর খেয়ে কোনো কাজ নেই।
মোবাইলটা বুকে জড়িয়ে ধরে ঘুমিয়েছে,
আচ্ছা।
মায়ের সম্পত্তি না। ওই দেখো, রুটি খাবি তো? কটা রুটি খাবি? একটা? একটা রুটি খাবি তো? ঠাম্মি দেবে না বলেছে আজকে। তুই ঠাম্মির সাথে বদমাইশি করেছিস তো, খুব ঘুমে তাকাতে পারছে না বেচারা। টাটা করে দে, টাটা।